ভাতে হানিয়ে খুব কষ্ট হয়। নমাজ পড়ি আন্নগোলাই দোয়া করি আমি, ছোট বড় বাপ ভাই যা আছেন, বেক ছেলে মেয়েরা, আপনাকে মা যে কিনে কিনে আই, যদি আঁর হুতুকের দিকে নি, আল্লাহর দিকে নি, যদি কিছু সহযোগিতা করেন।
সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি অনুরোধ করব, এই ভিডিওটা স্কিপ করেন না, আমাদের মানবতার কাজটাতে একটু সহযোগিতা করেন। দীর্ঘদিন যাবৎ উনি আমাদেরই অঞ্চলের, উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, উনি কিন্তু বৃদ্ধা না। উনি 6-7 মাস আগে একটা গাছ থেকে পড়ে ওনার মাজার হাড্ডি ভেঙে যায় এবং উনি পায়ে এবং পুরা শরীরে ইনফেকশন হয়ে যায়। ওনার আশেপাশে বা গ্রামের যে মানুষরা আছে ওনাদের সহযোগিতা নিয়ে বেসিক চিকিৎসাগুলো করানো হয়েছে। উনি কি নিজে নিজে আপনার এই যে প্রস্রাব বা বাথরুমে যাইতে পারে?
না, পারে না।
মানে উঠে বসতে পারে না?
উঠতে বসতে পারে না। ধরেন, হে হোতার থাই করে, এগিনি আবার নিজেরা কাঁচার লাগে।
ওনার দুইটা সন্তান আছে, চারটা সন্তান আছে, দুইটা ছেলে, দুইটা মেয়ে, এবং পরিবার, স্ত্রী, বাবা মা সব ওনার কাঁধের উপরেই। কিন্তু এই মুহূর্তে ওনার নিজের চলার মতো কোনো পরিস্থিতি নাই। অন্ততপক্ষে আমরা যে যতটুকু পারবো সহযোগিতা করে একজন মানুষের পাশে দাঁড়াবো। যদি সেটা সম্ভব না হয়, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, আমরা ভিডিওটা শেয়ার করে দিব। আপনার ভিডিও, আপনার শেয়ার থেকে যদি 10 জন লোকে দেখে, একজন যদি দেয়, অন্তত একটু সহযোগিতা করে।
যদি দয়া করি কিছু সহযোগিতা করেন, এখানে খাওয়ার দাওয়ার কিছু উঠতে ফইতে করেন, দেবার কোনো শক্তি নেই। যদি আল্লাহর রাস্তে হিসাবে দয়া করি কিছু সহযোগিতা করেন।
খাওয়া দাওয়া কিভাবে চলে?
খাওয়া দাওয়া নাই করিয়াম কতুন, কোনো রকম কাল জীবন বাঁচাই আরি।
আর যদি কেউ বড় অ্যামাউন্ট বা বিদেশ থেকে কেউ যদি সহযোগিতা করতে চান, ইনবক্সে মেসেজ দিয়েন, ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারেন। আপনাদের অন্তত পক্ষে আপনাদের জাকাত ফিতরা যেটাই ধরেন, জাকাত ফিতরা যেটাই ধরেন, ওই টাইপের কিছু দিয়ে হলেও একটা মানুষের পাশে দাঁড়ান।
তা আন্নগরে হাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আন্নগোলাই দোয়া করিয়াম, আল্লাহর দরবার আত উঠাই।
তো যারা সহযোগিতা করতে চান, একটু 10 টাকা, 20 টাকা, যতটুকু সম্ভব হয় আপনার তৌফিকে কুলাই আপনারা সহযোগিতা করে পাশে দাঁড়ান। আপনাদের দেওয়া যদি কোনো অর্থ একদম 2 টাকাও দেন, সেটাও আমি ওনাদের কাছে পৌঁছায় দিব। সবাই মানবতার পাশে দাঁড়ান। সামনের প্রজন্মটা যেন মানে মানুষের কল্যাণে মানে কাজ করে, সেভাবে একটু উৎফুল্ল করুন সবাইকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।